বাংলাদেশিরা কি লিবিয়া থেকে আর ইতালিতে যেতে চান না? বাংলাদেশিরা কি রাস্তা পরিবর্তন করেছে? আরও বহু প্রশ্ন ইনবক্সে জমা রয়েছে। এই ভিডিওটির সাথে যুক্ত থাকলে পরিস্থিতি কি, কেন বাংলাদেশিদের এই সিদ্ধান্ত এবং সফলতা কতটুকু তা জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আজ মে মাসের 14 তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট আপনি প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির দুঃখিত, আপনি কেন আমাদের সাথে যুক্ত থাকবেন? কারণ অভিবাসী তথ্য ইনফরমেশনগুলো এনজিও সংস্থা, বিভিন্ন অলাভজনক প্রতিষ্ঠান বা বিভিন্ন মাধ্যমে প্রচার করে, যেগুলো বাংলাদেশের পোর্টাল বা বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া খুব একটা পাওয়া যায় না, আর যে কারণে অভিবাসী আপনজন খুবই দুশ্চিন্তায় থাকে। আপনারও দায়িত্ব রয়েছে তাদেরকে দুশ্চিন্তা থেকে মুক্তি দেওয়ার জন্য, যার কারণ জীবন এবং জীবিকার সন্ধানে যে বাংলাদেশিরা ঘর থেকে বেরিয়েছে তাদের স্বপ্ন উদ্দেশ্য সফল করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন বিভিন্ন উপকূলে। আর এই সময় নৌকাডুবি বহু কারণে অভিবাসীদের মৃত্যু কম হচ্ছে না। যে প্রতিবেদনটি এরই মধ্যে আলোচনায় এসেছে তা হচ্ছে লিবিয়ার তবরুক থেকে গ্রিসের একটি দ্বীপে গেম হচ্ছে। 2024 সালে একটি পরিসংখ্যান প্রকাশ করেছে জাতিসংঘ UNHCR, এর সাথে যুক্ত করেছে নতুন বছরের প্রতিবেদন। গ্রিস কর্তৃপক্ষ গত 24 ঘন্টায় 300 প্লাস অভিবাসী প্রবেশের নিয়ে যে তথ্য প্রকাশ করেছে, এরপরে জাতিসংঘের বিভিন্ন সহযোগী সংগঠন সেটার সাথে যুক্ত হয়েছে। 2025 সালের প্রথম থেকে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত 63টি গেম পরিচালিত হয়েছে লিবিয়ার তবরুক থেকে গ্রিসের এই দ্বীপটিতে। এখন প্রশ্ন উঠেছে, তার মানে লিবিয়া থেকে কি ইতালিতে গেম হচ্ছে না, বা বাংলাদেশিরা কি ইতালিতে যাচ্ছে না? যাচ্ছে, তবে বহু বাংলাদেশি বহু মাফিয়া দালালের উপরে চাপ রয়েছে। বাংলাদেশিরা ইতালিতে গেলে তাদেরকে আলবেনিয়া বা বাংলাদেশে পাঠানোর প্রক্রিয়া নিয়ে কাজ করছে ইতালির সরকার। আর যে সকল লোকজন এই গেমগুলো দেয় তাদের মধ্যে আগ্রহ কমে গেছে, মানে এখন তারা ইতালিতে যেতে চায় না। এক্ষেত্রে আমরা যুক্ত করতে পারি যে এনজিও সংস্থাগুলোর মতামত, অভিবাসী হচ্ছে পানির মতো, যখন যে রাস্তা পায় তখন সেই রাস্তা ব্যবহার করে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশিরা লিবিয়া থেকে ইতালিতে গিয়ে আটক হবেন, থাকতে পারবেন না, দেশে চলে যেতে হবে, এই চাপের পরে যে সিদ্ধান্ত বা যে পরিবর্তন এনেছে সেখানে কি সফল? আপাতত বলা যাচ্ছে সফল। যার কারণ যেখানে 2024 সালে 53টি গেম পরিচালিত হয়েছিল লিবিয়ার তবুরুক থেকে গ্রিসের এই দ্বীপটিতে, বর্তমানে রানিং সময়ে সেটি 63 অতিক্রম করেছে। তার মানে যেখানে এক বছরের হিসাব আর বর্তমানে 5 মাসের হিসাব, বুঝতে পারছেন যে ডাবল হয়ে গেছে। তার মানে গেম কন্টিনিউ অব্যাহত রয়েছে। সর্বশেষ জাতিসংঘ ইউএনএইচসিআর যদিও অফিসিয়ালি এই রাস্তাটি মানব পাচারের জন্য তৈরি হয়েছে কিনা এখনো ক্লিয়ার না, তবে অভিবাসী যে প্রবাহ বৃদ্ধি পাচ্ছে এতে করে মনে করা হচ্ছে যে গ্রিসের এই দ্বীপগুলো সামনের দিনগুলিতে অভিবাসীদের ইউরোপে প্রবেশের একটি রাস্তায় পরিণত হবে বা রাস্তা তৈরি করে নিচ্ছে মানব পাচারকারী বা বিভিন্ন এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। যদিও এরই মধ্যে গ্রিস কর্তৃপক্ষ 6 জনকে আটক করেছে, যাদের বিরুদ্ধে অভিবাসী পাচারের অভিযোগ রয়েছে। দর্শক, এই হচ্ছে সর্বশেষ গ্রিস এবং লিবিয়ার তোবরুকের সর্বশেষ পরিস্থিতির বিস্তারিত। গেম এখনো হচ্ছে। গতকালও লিবিয়া থেকে ইতালিতে গেম পরিচালিত হয়েছে। অভিবাসী ল্যাম্পেদুসা হটস্পটে প্রবেশ করেছে। এনজিও সংস্থা অভিবাসী উদ্ধার করেছে। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে বিভিন্ন বন্দরে পাঠিয়েছে, যেগুলো বন্দরে গিয়েছে তাদের শরণার্থীও নামানো হয়েছে। এটা হচ্ছে সর্বশেষ প্রতিবেদন। তবে ফ্রান্স থেকে যুক্তরাজ্য গেমও কন্টিনিউ অব্যাহত রয়েছে এবং শরণার্থী আটক হয়েছে। গতকাল ফ্রান্স কর্তৃপক্ষ বাধা দিয়েছে 50 জন শরণার্থীকে। এদিকে আন্তর্জাতিক, দুঃখিত, আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে যে গেম সেটি অব্যাহত রয়েছে। দেখা হচ্ছে আগামীকাল। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।